সবসময় রান্না করতে ভালো লাগে না, মনে হয় যেন ঝটপট যদি কোনো কিছু বানানো যেত। তো আপনাদের হাতের কাছে যদি টমেটো আর রসুন থাকে তাহলে কিন্তু আপনারা ঝটপট 5 মিনিটের মধ্যেই এই টমেটো রসুনের ভর্তাটা বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। অসাধারণ হবে খেতে, আপনার জিভের স্বাদটাই বদলে দেবে, এতটাই টেস্টি এই টমেটো রসুনের ভর্তা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টে টমেটো নিয়েছি, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। সব সবজিগুলো ধুয়ে নিয়েছি। টমেটোগুলো একটা ছুরির সাহায্যে 4 টুকরো করে নেব। শক্ত অংশটা ফেলে দেবো, তবে আপনারা নাও দিতে পারেন। ঠিক এরকম 4 টুকরো করে নেব। টমেটোগুলো সব 4 টুকরো করে কেটে নিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনের ভর্তা, তাই একটা রসুন আমি কিছুটা রসুন এরকম থেঁতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর কিছুটা রসুন গোটা নিয়েছি, এগুলো দিয়ে দেবো। রসুন কাঁচা বা হালকা একটু ভাজা রসুন যদি কামড়ে খাওয়া যায় সবজির সাথে বা এমনি, তাহলে কিন্তু শরীরের খুবই উপকার হয়। মিনিট খানেক ভেজে নিয়েছি। রসুন আর শুকনো লঙ্কাটা হালকা কিন্তু ভাজা ভাজা হয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেবো, 4টে কাঁচা লঙ্কা চেরা। এই সময় ফ্লেমটা একদম হাইতে দিয়ে টমেটোটা ভেজে নেব। এক্ষুনি এর মধ্যে কিন্তু লবণ দেবো না। টমেটোর গায়ে বেশ একটা পোড়া পোড়া দাগ আসবে, তাহলে খাওয়ার সময় ভর্তার ফ্লেভারটাও থাকবে পোড়া পোড়া, আর খেতেও ভালো লাগবে। খানিকক্ষণ ভাজার পরে দেখুন টমেটোর গায়ে বেশ সুন্দর একটা পোড়া পোড়া দাগ এসেছে।
কি আবার হয়নি?
এবার এর মধ্যে লবণ দেবো স্বাদ অনুযায়ী। এবার ফ্লেমটা একদম লোতে দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রান্না করে নেব।
চাকরি নিয়ে আয় যা।
2 মিনিট পরে চাপাটা খুলে নেব। দেখুন টমেটো থেকে কিন্তু জল বেরিয়েছে আর টমেটোগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে গালিয়ে নেব। টমেটোর যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টমেটোর ভর্তাটা খেতে ভালো লাগবে। ওই জলটা থাকলে আর ভালো লাগবে না, জলসা জলসা লাগবে। জলটা কিন্তু দেখুন পুরোপুরি আমি শুকিয়ে নিয়েছি, ভর্তাটা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো।
নেড়ে চেড়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে দারুণ হবে খেতে, আপনারা খেয়ে দেখতে পারেন। কম সময়ের মধ্যে ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্টে জানাতে ভুল করবেন না, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নূতন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।